নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার দশ নং কান্দিউরা ইউনিয়নের একটি গ্রাম তাম্বুলিপাড়া। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা সাইডুলি নদী এই অঞ্চলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে।
আজ আমরা এমন একটা জায়গায় অবস্থান করতেছি, আপনারা হয়তো চিনে ফেলছেন। সুপ্রিয় দর্শক, আজ আমরা নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার দশ নং কান্দিউরা ইউনিয়নে অবস্থান করতেছি, যেটা কিনা আপনারা তাম্বুলিপাড়া নামে চিনে থাকেন। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলার চেষ্টা করব এই তাম্বুলিপাড়ার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে।
কেন্দুয়া ও মদন উপজেলার সীমান্তবর্তী সাইডুলি নদীর ওপর একটি স্থায়ী সেতুর অভাবে কয়েক হাজার মানুষ দীর্ঘকাল ধরে চরম যাতায়াতের দুর্ভোগ পোহাচ্ছেন। বর্তমানে জীবনের ঝুঁকি নিয়ে ছোট নৌকায় নদী পারাপার হতে গিয়ে শিক্ষার্থী, রোগী এবং ব্যবসায়ীরা প্রতিনিয়ত সময় ও জানমালের ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কৃষিপণ্য পরিবহন এবং অর্থনৈতিক উন্নতির জন্য এই নদীপথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও উন্নত অবকাঠামোর অভাবে অঞ্চলটি পিছিয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, এখানে একটি সেতু নির্মিত হলে শুধু যাতায়াত সহজ হবে না, বরং এলাকার আর্থসামাজিক চিত্র ও আমূল বদলে যাবে। তাই জনদুর্ভোগ লাঘব এবং পর্যটন এবং সম্ভাবনা কাজে লাগাতে এলাকাবাসী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত একটি টেকসই সেতু নির্মাণের জন্য জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। সুপ্রিয় দর্শক, চলুন শুনে আসি এলাকাবাসী এই সেতুটি সম্পর্কে কি বলে।
জায়গাটির নাম হলো তাম্বুলিপাড়া।
তাম্বুলিপাড়া।
জি, ভালো লাগে না, কারণ হলো এই পারের মানুষ আসতে কিংবা আমাদের চলাফেরা করতে অনেক অসুবিধা।
তো
হ্যাঁ, যদি সেতু হয় তাহলে আমাদের জন্য অনেক সুবিধা।
তো
হ্যাঁ, খালি আমাদের জন্য না, মদনবাসীর জন্য সুবিধা।
তো এই নদীটার মূলত কি নাম?
এই নদীটার নাম হলো সাইডলি।
সাইডলি।
যে এই ইউনিসার নিজে এসে যদি দেখে দেখে যদি এই সেতুটা ই হয়ে দেয় তাহলে আমাদের জন্য সুবিধা আর কি।
কেন্দ্র উপজেলা থেকে মদন উপজেলা যাচ্ছেন নৌকা দিয়া, তো আপনাদের কি কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়তো।
তো এখানে কষ্টটা লাঘব করার জন্য যদি এখানে সেতু নির্মাণ করা হয়, আপনাদের কি আসলে উপকার হবে?
হ্যাঁ গো, একশো একশো উপকার হবে আমরা।
হ্যাঁ, আমাদের এখানে দেখেন চারটে থেকে পাঁচটা ইউনিয়নের লোক এই জলপথে যাতায়াত করে। এরপর আমাদের অনেকের কৃষি কাজ করে, অনেক গৃহস্থী আছে, ধান চাল গরু বাছুর সব কিছু নিতে অনেক কষ্ট হয় আমাদের সকলেরই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
কিন্তু একটা সেতু হইলে আমাদের আপাতত চারটে ইউনিয়নের লোক অনেক কষ্ট করা লাগতো না, মানে খুবই ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই পাশে একটা সেতু প্রয়োজন।
এই অবশ্যই
তো এখানে দেখা যায় যে আপনার মদন উপজেলার এবং কেন্দ্র উপজেলার ওই পাশে তো কেন্দ্র উপজেলার অনেক আত্মীয় আছে, তারা তো এইভাবে যাতায়াত করে সবাই,
কেন্দ্রগুলা দুটি বর্ডার হ্যাঁ আছে সবাই, পনেরোশো থেকে দুই হাজার লোক প্রতিদিন প্রতিদিন।
প্রায় দুই হাজার মানুষ এদিক দিয়ে যাতায়াত করে।
মদন উপজেলার অনেক পাঁচশো লোকে গৃহস্থী হয়েছে নদীর পার।
চার পাঁচটি ইউনিয়ন আছে মোট প্রায় পনেরো বিশটা গ্রাম।
হ্যাঁ
সকলের জন্য আপনার যদি ব্রিজ হয় তাহলে ভালো। মালামালের অনেক সমস্যা, লেবার দিয়ে মাল পার করতে হয় ব্যবসায়ীদের, কাঁচামালের অনেক প্রয়োজন।
আচ্ছা, হুম হুম হুম
মনে ক্ষীরা আছে, কাঁচামরিচ আছে, মাছ আছে, হ্যাঁ সকল কিছু নিতে নিয়ে যাইতে কষ্ট হয় সবারই।
হুম
একটা ব্রিজ হইলে সবচেয়ে ভালো হয়।
এখানে সারাদিনে কত মানুষ আসলে যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই রাস্তায় মনে করেন ম্যাক্সিমাম পনেরোশো থেকে দুই হাজার লোকের আনাগোনা আছে প্রতিদিন।
দুই হাজার মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ, প্রতিদিন আনাগোনা আছে।
সুপ্রিয় দর্শক, নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার তাম্বুলিপাড়ায় এবং কান্দিউরা ইউনিয়নে যে সাইডুলি নদীটি আছে, এটার উপরে একটা জরুরিভাবে সেতু নির্মাণের জন্য জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী এবং পথচারী।
এ পাশে একটা ছোট্ট একটা নৌকা রয়েছে, এই নৌকা দিয়ে কিন্তু তারা পারাপার হয়। ইতিমধ্যে যারা এখানে স্থানীয় লোকজন আছে, যারা পথচারী আছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। যদি একটা ব্রিজ বা সেতু করে দেওয়া হয় তাহলে হয়তো জনগণের যে কষ্টটা এটা লাঘব হবে।
এতে করে দুই উপজেলার মানুষের উপকার হবে। সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, কেন্দুয়া উপজেলার মানুষ এবং মদন উপজেলার মানুষ এই ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এখানে একটি সেতু নির্মাণ করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।